হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে Nil Ratan Sarkar medical college and হসপিটালে কিন্তু নতুন একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে। তো সেই রিক্রুটমেন্টটা শুধুমাত্র তোমরা কিন্তু 8 পাস যোগ্যতা থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো সেটা কি পোস্টের জন্য আবেদন, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে তোমরা আবেদন করবে, তো সেই সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই Nil Ratan Sarkar medical college and হসপিটালে নতুন যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে 8 পাস যোগ্যতায়, সেই যে রিক্রুটমেন্টটা সেটা কি রিক্রুটমেন্ট, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপটা করবে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদেরকে দেখানোর এবং তোমাদের সঙ্গে আলোচনা করা সেটা হচ্ছে Nil Ratan Sarkar medical college and হসপিটালে নতুন একটা রিক্রুটমেন্ট বেরিয়ে গেছে। তো এই রিক্রুটমেন্ট তোমাদের করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে nrsmc.edu.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে Nil Ratan Sarkar medical college and হসপিটালের মেন অফিসিয়াল পেজটি কিন্তু খুলে যাবে। তো এই পেজটি থেকেই তোমরা কিন্তু পেয়ে যাবে সেই রিক্রুটমেন্টের যে বিষয়টা সেই বিষয়টা। তো রিক্রুটমেন্টের আপডেট দেখবার জন্য তোমাদেরকে কিন্তু এরকম একটা পিডিএফ ফাইল তোমাদের সামনে চলে আসবে। তো এই পিডিএফ ফাইলের লিঙ্কও আমি ডেসক্রিপশনে তোমাদের দিয়ে দেবো, যাতে তোমাদের দেখতে বা ফর্ম ফিল আপটা করতে সুবিধা হয়। তো এই ফর্ম ফিল আপটা কিন্তু মূলত এই রিক্রুটমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ এখানে recruitment notice, government of West Bengal, office of the principal, Nil Ratan Sarkar medical college, Kolkata 7,00,014। নোটিফিকেশনটা কিন্তু বেরিয়েছে 5/12/2020 তারিখে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ recruitment notice, application are invite from eligible candidate for filling up 6 vacant post, অর্থাৎ 6টা কিন্তু ভ্যাকান্সি আছে এই শুধু এই কলেজটার জন্যই, এই হসপিটালটার জন্যই, অফ ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। এখানে কিন্তু ডোম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট বলতে তোমরা একটু ভয় পাবে না, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট বলতে এখানে কিন্তু যে পোস্টে নেওয়া হচ্ছে সেটা হচ্ছে আর্স্টওয়াইল ডোম, অর্থাৎ ডোম পোস্টের জন্য কিন্তু নেওয়া হচ্ছে, ব্র্যাকেটে কিন্তু এখানে লিখে দেওয়া হয়েছে। For working in the monetary at NRS Medical College, Kolkata, willing and eligible candidate may submit their application as per prescribed format annexure 1 in accordance with the eligibility criteria noted below. তো এখানে কিন্তু পুরো ডিটেলস বিষয়গুলো আমি তোমাদের বলে দিচ্ছি কিভাবে অ্যাপ্লিকেশন করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পোস্টটি কিন্তু নাম দেওয়া আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ওয়াস্ট ওয়াইল ডোম, অর্থাৎ ডোম পোস্টের জন্য কিন্তু এখানে নেওয়া হচ্ছে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট বলতে তোমরা কিন্তু ডোম পোস্টের জন্য কিন্তু নেওয়া হচ্ছে, ব্র্যাকেটে কিন্তু লিখে দেওয়া আছে। এখানে কিন্তু ভ্যাকান্সি টোটাল আছে 6টা এবং পে লেভেল কিন্তু আছে রোপা 2019 অনুসারে পে লেভেল 1 কিন্তু এখানে আছে, অর্থাৎ ভালো বেতনই তোমরা কিন্তু পাবে। এজ লিমিট কিন্তু আসে 18 থেকে 40 বছর, সেটা 1/12/2020-র মধ্যে হতে হবে।
এবং এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য কিন্তু 3 বছর বয়সের ছাড় কিন্তু দেওয়া আছে, সেটা কিন্তু এখানে লেখা আছে। এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের কিন্তু শুধুমাত্র 8 পাস হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ক্লাস 8 পাস তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এখানে ডেসক্রাইবেল এখানে দেওয়া আছে, prefer will be given to be candidate belong to Dom community by caste the having working experience, অর্থাৎ ডোম যাদের অ্যাকচুয়ালি কাজ থাকে, ডোমের কাজ বা যাদের এক্সপিরিয়েন্স এই সমস্ত বিষয়গুলো থাকে, তারা কিন্তু এই কাজটা কিন্তু করতে পারবে, আবেদন করতে পারবে। আবেদন কিন্তু সবাই করতে পারবে শুধুমাত্র 8 পাস হলেই, কিন্তু কাজের তোমরা এই কাজটা যারা যারা করতে পারবে তারাই কিন্তু আবেদন করবে ডোমের কাজ। তারপর এখানে দেওয়া আছে last date of submission of filled application form 31/12/2020। Register post বা স্পিড পোস্টের মাধ্যমে তোমরা কিন্তু ফর্মটি পাঠাতে পারো। 31 তারিখের মধ্যে, 31/12/2020 তারিখের মধ্যে তোমাদের কিন্তু পাঠাতে হবে। এবার নিচের দিকে আমি আসছি, নিচের দিকে আসলে তোমরা কিন্তু 31/12/2020 বিকেল 4টার মধ্যে তোমাদের কিন্তু ফর্মটা পাঠাতে হবে, এখানে কিন্তু লিখে দেওয়া আছে। আর যে অ্যাড্রেসে তোমরা পাঠাবে সেটা হচ্ছে the principal NRS medical college, 138 SJC Bose road, Kolkata 700014। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। আর এখানে একটা জিনিস লেখা আছে, hand delivered application will be rejected without any further intimation. এখানে কিন্তু বলে যাচ্ছে তোমরা যদি হাতে হাতে গিয়ে জমা দাও সেখানে গিয়ে মেডিকেল কলেজ বা হসপিটালে, তাহলে কিন্তু তোমাদের সেই ফর্মটা কিন্তু রিজেক্ট করা হবে, সেটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে। তোমাদের রেজিস্টার বা তোমাদের বাই পোস্ট বা রেজিস্টারের মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবার আমরা নিচের দিকে আসছি, নিচের দিকে আসলে তোমরা কিন্তু এখানে 2 নম্বর পেজটা কিন্তু ফর্মের পেজটা পাবে, অ্যানেক্সার 1। ডান দিকে তোমাদের এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো লাগাতে হবে, সেখানে কিন্তু সেলফ অ্যাটাস্টেড করতে হবে ফটোর নিচে। তারপর এখানে দেওয়া আছে যে প্রথমেই তোমাদের কিন্তু এখানে নেম লিখতে হবে, তোমাদের নামটা ব্লক লেটারে, ডেট অফ বার্থ লিখতে হবে, এজ 31/12/2020 অনুসারে কত সেটা লিখতে হবে, সেক্স লিখতে হবে মেল না ফিমেল, কাস্ট লিখতে হবে তোমাদের কি কাস্ট সেটা লিখতে হবে, উইথ সাবকাস্ট যদি কাস্ট থাকে এসটি এসসি ওবিসি সেটার সঙ্গে তোমাদের সাবকাস্ট কি সেটাও কিন্তু তোমরা এখানে লিখে দেবে। ন্যাশনালিটি দিতে হবে ইন্ডিয়ান, ফাদার্স নেম দিতে হবে বাবার নাম, অ্যাড্রেস এখানে পুরো অ্যাড্রেসটা দেবে, village, post, PS, district, state এবং পিনকোড সহ, কন্ট্যাক্ট নাম্বার তোমাদের মোবাইল নাম্বারটা দেবে, এডুকেশন কোয়ালিফিকেশন কি পাস তোমরা শুধু সেটা লিখে দেবে তাহলে হবে, 8 পাস বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস সেটা কিন্তু লিখবে। আদার্স কোয়ালিফিকেশন যদি কিছু থাকে সেটা কিন্তু এখানে লিখতে পারো, আর এক্সপিরিয়েন্স যদি তোমাদের থাকে সেক্ষেত্রে এই বক্সটাতে লিখবে, না ছাড়া এগুলোকে কিন্তু নো করে দেবে। এবার নিচের দিকে আসছি, এখানে ডান দিকে নিচে একটা তোমাদের একটা ফুল সিগনেচার করতে হবে উইথ ডেট, ডেট দিয়ে কিন্তু একটা সিগনেচার করতে হবে এবং যে সমস্ত ফিল করছো সেগুলো কিন্তু সেগুলোর যে ডকুমেন্টসগুলো সেগুলো দিতে হবে, যে তোমাদের কোয়ালিফিকেশনের documents, Aadhaar card, voter card, এই সমস্ত কাজ থাকলে কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের এই ফর্মটার সাথে জুড়ে দিতে হবে। এবং থার্ড নাম্বার যে ফর্মটা আছে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডটাও কিন্তু তোমাদের কিন্তু এটাও প্রিন্ট আউট করতে হবে, দুটো পেজ, 2 নাম্বার এবং 3 নাম্বার পেজ। এখানে ডান দিকে তোমাদের একটা এখানেও কিন্তু ছবি লাগিয়ে দিতে হবে, সেটাও সেলফ অ্যাটাস্টেড করতে হবে। তারপরে ক্যান্ডিডেট নেম, বাবার নেম এবং অ্যাড্রেস, তোমাদের অ্যাড্রেস পুরো অ্যাড্রেসটা লিখতে হবে, সিগনেচার ক্যান্ডিডেটের সিগনেচার লিখতে হবে এবং নিচের এই পার্টটা কিন্তু তোমরা ছেড়ে দেবে, এটা কিন্তু অফিস ইউজের জন্য।
তো এই দুটো পেজ তোমরা প্রিন্ট আউট করে ফিল আপ করবে, এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো দিয়ে তোমাদের যেখানে অ্যাড্রেসটা বলে দিলাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু 31/12/2020 তারিখ বিকেল 4টার মধ্যে কিন্তু পাঠিয়ে দিতে হবে, তোমরা যারা যারা ডোম পোস্টের জন্য আবেদন করতে চাও। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা এই পদে আবেদন করতে চায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।